Hello friends, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সংযুক্তা আবারও চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে 3:30। তো খাওয়া দাওয়া কাজকর্ম সব কমপ্লিট করে এখন বেরিয়েছি মাঠের উদ্দেশ্যে। তো আমরা মাঠে বেসিক্যালি কি কি করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। যেতে যেতে হঠাৎই এত সুন্দর একটা ভিউ দেখে মনটাকে আর স্থির করে রাখতে পারলাম না, তাড়াতাড়ি ক্লিপটা শ্যুট করে নিলাম তোমাদের জন্য। তো এই ভিউটা তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। মাঠে ঘাটে সচরাচর তো আসা হয় না, তাই এই ভিউগুলোকে আমি খুব মিস করি। যেহেতু প্রাকৃতিক সৌন্দর্য আমাকে অনেকটা টানে। আর যেতে যেতে দেখতেই পারছো দুই পাশে ধান ক্ষেত আর মাঝখানে আল, ধানের আল যেটাকে বলে। ধানগুলোতে কি সুন্দর ফুল এসেছে, আর দুদিন পরে পুরো ফলে ভরে যাবে। তো এত সুন্দর সবুজে ভরা মাঠ, কার না ভালো লাগে বলো তো? তো এই দেখো, বলতে বলতে আমরাও চলে এসেছি খেতে। তো তোমাদের দাদা ভাই আগেই এসে গেছিলো মাঠে, কারণ খেতে আমাদের পেঁয়াজ হয়েছে আর সেই পেঁয়াজগুলোকেই তুলে আর কি বাড়িতে নিতে হবে। তো তোমাদের দাদা ভাই অলরেডি অনেক পেঁয়াজ তুলে ফেলেছে, আর এখন এই যে আমরাও এসেছি হাতে হাতে কাজ করতে। তো তোমাদের দাদাভাই যতদিন বাড়িতে থাকে বাড়ির সংসারের টুকিটাকি কাজ তো আছেই, আর তার সাথে সাথে বাবার হাতে হাতে মাঠের কাজগুলো অনেকটাই ও করে দেয়। জামাই বলে যে লজ্জায় নাক কাটা যাবে, মাঠে কাজ করব না, সংসারের কাজ করব না, এমন ব্যাপার না। ও নিজেকে এই বাড়ির ছেলেই মনে করে, আর বাবা মাও ওকে নিজের ছেলেই ভাবে সবসময়ের জন্য। কখনো পরের ছেলে মনে করে না বা জামাইও মনে করে না, নিজের ছেলে বলেই মেনে নিয়েছে। প্রচলিত যেটা আছে যে ছেলেকে বিয়ে দিয়ে বাড়িতে বৌমা নিয়ে আসে, কিন্তু আমার ক্ষেত্রে পুরো উল্টো। আমার মা বাবা মেয়েকে বিয়ে দিয়ে জামাইকে নিয়ে এসেছে ছেলে রূপে। তো সেইভাবেই আর কি ছেলে যা বলে তাই শোনে, আর ছেলেও বাবা মার যত্ন আত্তি সবটাই করে। যেমন জামাই ধর্ম পালন করে, তেমন আবার নিজের মার দিক থেকেও কিন্তু দায়িত্ব কর্তব্য কখনো সে এড়ায় না। আর আমি কখনোই বলি না যে ওকে ওর মার থেকে দূরে থাকতে। সব সময়ের জন্য আমাদের যাওয়া আসা থাকা খাওয়া চলতেই থাকে। আমার শাশুড়ি মাও আমাদের এখানে এসে অনেকটা দিন কাটিয়ে যায়। আমার বাবার নিজের ছেলে হলে যে বাবার জন্য কতটুকু করতো সেটা বলতে পারবো না, কিন্তু জামাই যতটুকু করে ততটা হয়তো করতো না। আর এখনকার ছেলেরা যেরকম শুধু নিজেরটাই বোঝে, মা বাবার কষ্টও দেখে না আর মা বাবার সমস্যাও দেখে না, নিজেরটা হলেই সে বেঁচে যায়। মা বাবার থেকে প্রায় শুনি যে আমাদের ছেলে হয়নি ভালো হয়েছে, চারিপাশে যা হচ্ছে বুড়ো বয়সে মা বাবাকে বাড়ি থেকে বের করে দেয়। এই কথাটা শুনে সত্যি অনেক শান্তি লাগে যে জামাই তাদের ছেলের অভাবটা ফুরিয়েছে। তো আমাদের পেঁয়াজ তোলা প্রায় কমপ্লিট হয়েছে, 3 ভাগের 1 ভাগ আজকে আমরা তুলেছি, এরপরে আবারও তুলতে আসবো। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, ওটা হলো আমাদের এখানকার ভারত আর বাংলাদেশের বর্ডার এরিয়া। ওখানেই আর কি তারকাটা দেওয়া, পুলিশ পাহারায় দিনভর থাকে। সন্ধ্যাবেলা হলেই সব লাইটগুলো একে একে জ্বলে ওঠে আর একটা অন্য রকম সুন্দর ভিউ তৈরি হয়। তো চেষ্টা করব এরপরে বর্ডারের নাইট ভিউটা তোমাদের সাথে শেয়ার করার। আর ও যে দেখতে পাচ্ছ ওইখান দিয়ে আমাদের এখন যেতে হবে অনেকটা দূরে। তো ওইদিকে তোমাদের দাদাভাই পেঁয়াজগুলো গুটিয়ে নিচ্ছে আর ছেলে এই যে কি করছে ওর কাজ। তো আমাদের এখন মাঠের কাজ আপাতত কমপ্লিট। আর দেখতেই পারছো কত কত পেঁয়াজ এখানে ঢিপ করা আছে। তো তোমাদের যার যার লাগবে চলে আসো পেঁয়াজ নিতে। দুদিন পর তো আবার পেঁয়াজের দাম মাথায় উঠবে, তাই না? তো এবার আর আমাদের চিন্তা নেই, বাড়িতে এমনিই পেঁয়াজ আছে। তো চলে এসেছি টুকটুক করতে করতে বাড়ি। আর বাইরে দেখো কতটা অন্ধকার, পুরো রাত হয়ে গেছে। আর এখন একটু চা খেয়ে নিচ্ছি, তো এরপরে ভিডিও করব। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।